প্রিয় দর্শক, আমরা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে, এই যে দেখেন দাঁড়িয়ালা একটা পকেট মার, এই যে দাঁড়িয়ালা পকেট মার এক মহিলার থেকে মানি ব্যাগ নিয়ে উনি যাওয়ার পথে ওনাকে ধরা হয়েছে।
ওই রওনা দিছে হ্যাঁ না ওই লোকের
আর আমি তো প্রতিবন্ধী মানুষ, দৌড় দিতে
দাঁড়িয়ালা দাঁড়িয়ালা মিয়া, দেখেন তার অবস্থা কি, তার মুখের মধ্যে দেখেন আল্লাহ রাসূলের সুন্নত, তার লেবাসটা দেখেন।
খানকির বলায়
এই এদিক তাকাও, এদিক তাকাও, দেখতে দাও, দেখতে দাও।
এই ওই লোক কই, মানি ব্যাগটা কই, ওই লোকটা কই?
আপনার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এই সমস্ত দাঁড়িয়ালা লেবাসদারি মানুষ থেকে আপনারা সাবধান থাকবেন।
মাদারচোদ। হ্যাঁ হ্যাঁ মাদারচোদ।
এই লেবাসদারি চোরদের থেকে আপনারা সাবধান থাকবেন। দাড়ি টুপি দেখলে আপনারা ভুলে যাবেন না। এই যে দেখেন তার অবস্থা, চোরের অবস্থা দেখেন। এই মাথা উঁচা করো, এ মাথা উঁচা করো, মাথা উঁচা করো, এ মাথা উঁচা করো।
এই মহিলা কই, ওই আমরা ছেলে কই, এদিকে কর, ওই আটকান।
আমরা এখন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর টার্মিনাল 2। এই যে দেখেন চোরের অবস্থা, এই যে দেখেন, এই করো, এই এই চোরা, এই এই চোরা, তুমি ঘুরো, এই তুমি ঘুরো, তুমি ঘুরো, এই ঘুরো ঘুরো। এই যে চোর, এই যে দেখেন, এই যে বসে দেখেন রাসূলের সুন্নত।
এই পুলিশ কই, পুলিশের দিতে হইবে।
এই যে দেখেন
মাদারচোদ খানকির পোলা, এদিকে
উনি একবার তার মানি ব্যাগ নিয়ে দৌড় দিছে,
ভাই স্যার ধরেন, ওই ওনার মানি ব্যাগটা মারিয়া উনি ওই আটটা দিছে, ধরতে পারি মানি ব্যাগটা দিয়ে দিছে।
মানি ব্যাগ নিয়ে দৌড় দিছে, উনি
আরে কি
ওই যে একটা ছেলের কই, ওই ওই ওনার মেয়ের ছেলের
মানি ব্যাগ নিয়ে দৌড় দিছে।
কে ধরছে? আপনি ধরছেন? না ধরছে, ওনার নিজেরটা নিজেই ধরছে।
না স্যার, আমি মানি ব্যাগ লইতে নেই।
সুধীর
না না, মানি ব্যাগ নিয়ে দৌড় দিছে, আমরা ছিলাম।
ভিডিও করতেছেন কে ভাই?
ভিডিও করবো না, চোর তো ভিডিও করবে, অবশ্যই চোরের ভিডিও করবো।
মানি ব্যাগ দিলে দাও না, এই মানি ব্যাগ দাও না, মিস্টেক
আপনারা সাবধানে থাকবেন, যার যার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যার যার পকেট সাবধান থাকবেন, মোবাইলের দিক খেয়াল রাখবেন।
কার মানি ব্যাগ আমারটা না যায়,
এখানে ঘুরতেছে, যেখানে লোকগুলো থাকে একদম ভিড়ের মধ্যে দাঁড়ায় আসতে করে আমি ওর হাতটা আমি তাকাই রইছি, আমার লোকের দিকে না তাকার দিকে তাকাইছিলাম আমি।
মহিলা যখন চোর বলে এই মহিলা যখন চোর বলে দাবত দিছে, পরে আমি আর এই ভাই আমরা দুজন ওনার পিছিয়ে দৌড় দিছি, দৌড় দেওয়ার পরে উনি ফেরত দিছে।
ছাড়েন না, ছাড়েন না ভাই, চোর দেয় দেব, ধরেন স্যার, এটা ছাড়েন না
ওনার সাথে আরেকজন আছে, ওনার সাথে আরেকজন আছে
ভাই, এখন নিয়ে যাবে ভিতরে, আর সাইজ হবে এখন।
ভাই, ওনার সাথে আরেকজন আছে, ওই যে
একটু আগে একবার দৌড়ছে।
হ্যাঁ হ্যাঁ, ওনার সাথে আরেকজন আছে।
এই আমরা ছেলে ডাক দে।
ওই লোককে নিয়ে আসেন ভাই। ওই
এই যে দেখেন চোর, একবারে পাকা চোর। মহিলার ছেলে মানি ব্যাগটা নিয়ে যখন দৌড় দিছে, দৌড় দেওয়ার পর আমরা দুজন ওনাকে ধরে ফেলাইছি। তো মহিলার পাশে যদি আমরা না থাকতাম তাহলে ওনাকে ধরতে পারতাম না। এবার আপনারা যার যার মোবাইল, মানি ব্যাগ সমস্ত সবকিছু সাবধানে রাখবেন। হ্যাঁ ভাই, ওই যে এই একটা চোর ধরছি তো, এর লিগে চোরের এই জায়গায় সময় দিবা লাগছে। আপনি কই আছেন?
জি কোথায়? ওই যে ফাস্টফুড ওই জায়গায় আছেন? আচ্ছা, ওই জায়গায় ফাস্টফুডের পার্কিং, ফাস্টফুডের ওই জায়গায় থাকেন। এই যে আপনি টার্মিনাল 2-তে আসেন। টার্মিনাল 2-তে আমরা এই যে বাইরে দেখেন, বাইরে ওই যে অনেকগুলি লোক জড়ো সড়ো, ওই জায়গায় আমরা একটা চোর ধরছি তো ওই জায়গায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায় আমরা অনেকগুলি চোর ধরছি ওই জায়গায়। হ্যাঁ, কালাগাড়ির সামনে আপনি দেখেন, ওই যে আমি ভিডিও করতেছি, দেখেন আপনি।
না স্যার, মানে আমি নিয়ে পাইছি স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না স্যার, আমি পাইছি। ও আমি
আরো 10 জন তো, দুইজন তো সাক্ষী দিয়ে গেল।
উনি মানি ব্যাগ নিয়ে দৌড় দিছে।
কে জোর দিচ্ছি? আমি জোর দিচ্ছি, পা তো ভাঙবে মিয়া।
ওই মহিলা যখন ওখান থেকে চোর, ও
আমি হাঁটতে পারি না স্যার ঠিক মতো। আমি বেলে দৌড় দিচ্ছি, আমি বেলে হাঁটতে পারি ঠিক মতো। হ্যাঁ হ্যাঁ, আমার মুস্তু ভাই আসবো, আমার সিমন্দি আসবে। আমার ওয়াইফে থাকে হলো আমার শ্বশুর বাড়ি জামালপুর স্যার। আমার সবাই যে এই যে ভিডিও করতেছে দেখছেন, এটি এই যে আমার মারতা স্যার, উনি ভিডিও করতেছে, আমার মারতে স্যার।
ভিডিও কলের সমস্যা কোথায়?
না, এটা তো আমার ফ্যামিলি দেখে তো আমার তো।
আচ্ছা, ওকে।